নমস্কার বন্ধুরা, আমি আজকে আবারও আপনাদের সামনে চলে এসেছি একটি রেসিপি ভিডিও নিয়ে। বাঙালির অতি প্রিয় একটি রেসিপি লাউ চিংড়ি। অনেকেই বানিয়ে থাকেন এই লাউ চিংড়ি রেসিপি, তবে আমি অল্প তেল মশলায় কিভাবে বানিয়েছি সুস্বাদু লাউ চিংড়ি রেসিপি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। বাজার থেকে কিনে এনেছিল 250 গ্রাম মতো চিংড়ি মাছ। সেটাকে ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কোনো সময় বেশি ভাজবেন না, তাহলে রাবারের মতো শক্ত হয়ে যায়। অন্যদিকে একটি কচি লাউ আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে মাছ যে ভেজে তুলেছি চিংড়ি মাছ, তার মধ্যেই আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন বেশ গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু সাদা জিরে। থেকে খুব সুন্দর একটি গন্ধ বের হলে এর মধ্যে কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিব। আর কিভাবে কেটেছি সেটা আপনারা এখন দেখে নেবেন, আমি আগে আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারি। এক একজন এক এক রকমভাবে লাউগুলো কেটে নেন, কেউ একটু বড় সাইজের, কেউ বা আবার ঝিরিঝিরি করে। আমি ঝিরিঝিরি করে কেটেছি, কারণ আমার কাছে লাউ ঘন্টটা যদি একদম মিশে না যায়, তাকিয়ে থাকে, তাহলে খেতে একদমই ভালো লাগে না। যার জন্য আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। মিনিট দুয়েক লাউটাকে এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদ। লাউ চিংড়ি রেসিপি তৈরি করার জন্য সব সময় আপনারা কচি দেখে লাউ কিনে নেবেন, তাহলে বেশ সুস্বাদু হয় খেতে। আপনারা হয়তো সকলেই জানেন লাউ কাটার পদ্ধতি নেই। আগে লাউটাকে ভালোভাবে ছুলে তারপর ওই যে বড় বড় টুকরোগুলো ভালোভাবে ধুয়ে তারপর ঝিরিঝিরি করে কেটে নিতে হয়। তবুও আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর চায়ের চামচের 1.5 চামচ পরিমাণ মতো আদা বাটা। আবারও সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটা ঢেকে রাখবো। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন লাউ যখন আমি কড়াইতে ছেড়েছি কতটা পরিমাণে ছিল আর এখন মিশে কতটুকু হয়ে গেছে। লাউটা একদমই কচি ছিল, ভীষণ ভালো ছিল লাউটা আর খেতেও দুর্দান্ত হয়েছিল। সব সময় যে তেল মশলা বেশি করে দিলেই রান্না ভালো হয় আমি কিন্তু সেটা মনে করি না। আবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এই যে দেখুন খুন্তি দিয়ে আমি থুপে থুপে দিচ্ছি, তাহলে আরও ভালোভাবে মিশে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওই যে ভেজে রাখা চিংড়িগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। লাউ ঘন্ট যদি একটু মিষ্টি মিষ্টি না হয় তবে দেখবেন ভালো লাগে না খেতে। মিষ্টিটা দেওয়ার পর আবারও সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলছি, লাউ ঘন্ট কিংবা লাউ চিংড়ি রান্না করার সময় কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেবেন না। লাউ থেকে যে জলটা উঠবে সেটা দিয়েই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। অল্প তেল মশলা দিয়ে সাবেকি পদ্ধতিতে আপনারা এইভাবে লাউ চিংড়ি রান্না করে খাবেন, দুর্দান্ত হবে খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। আগে থাকতেই আমি ধনে পাতা ধুয়ে কেটে রেখেছিলাম। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই লাউ চিংড়ির রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি করে লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।